নিউটাউন নজরুল তীর্থে স্মেল বাংলা প্রিমিয়ার শো হলো। ছয়ই সেপ্টেম্বর নিউ টাউনের নজরুল তীর্থে বাংলা চলচ্চিত্র স্মেলের প্রিমিয়ার শো অনুষ্ঠিত হলো। রাজশ্রী এন্টারটেনমেন্ট প্রেজেন্ট অরুদীপ্ত দাশগুপ্ত পরিচালিত এবং রাজ মল্লিক ও কাকলি গুপ্ত প্রযোজনা স্মেল একটি বাংলা থ্রিলার সিনেমা। এটি একটি সাসপেন্স মার্ডার মিস্ট্রি স্টোরি। একটা গন্ধকে উদ্দেশ্য করে শল্য তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে খুনিকে ধরে। কিভাবে ধরা পড়লো সেটাই এখন দেখার। Fire authority police officer case পাওয়ার পর দ্বারস্থ হন শল্যর কাছে। সায়ন্তন পান্ডা বলে একজন ব্যক্তি দুর্বারের ফটো কেনা বেচা করত। এই দুর্বারের আকস্মিক মৃত্যু নিয়ে শুরু হয় তদন্ত। এবার দেখার বিষয়, একটা গন্ধকে কেন্দ্র করে কি করে শল্য ও তার অ্যাসিস্ট্যান্ট এই কেসটিকে সমাধান করেন। কাকলি গুপ্তা আরও একটি নতুন চলচ্চিত্র এবং অভিনয়ের জন্য একটি প্রশিক্ষণ ইনস্টিটিউট চালু করার ঘোষণা দিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
ইচ্ছে তো ছিল, পূরণ হবে সেই স্বপ্ন জোর ছিল বলেই আজকে ইচ্ছে পূরণ হয়েছে। জোর না থাকলে ইচ্ছে পূরণ হতো না। হ্যাঁ, অনেকটা লড়াই হয়তো হয়েছে, কিন্তু ইচ্ছে পূরণ হয়েছে। আজকে আমি আশা করি সব ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে যে ইনস্টিটিউট আমি খুলতে যাচ্ছি সেটাও সাকসেস করব। আস্তে আস্তে দেখা যাক কতটা যাওয়া যায়।
স্মেল ফিল্মটা নিয়ে যদি একটু কিছু বলেন।
স্মেল ফিল্মটা আমার প্রথম মুভি, এটা আমার একটা শখ ছিল, তৈরি করেছি। তারপরে এখন সেকেন্ড মুভিতেও আমি
এই বিষয়টা কিসের উপর?
থ্রিলার, পুরোটাই থ্রিলার, আর একটা স্মেলের মধ্যে দিয়ে, তার জন্য দেখতে হবে, বললে হবে না।
আচ্ছা, এখানে কি কি রয়েছে অ্যাজ আর্টিস্ট হিসেবে?
রাজেশ শর্মা, সমদর্শী, অনিন্দ, শায়রি, অমিত।
এটা ফিল্মটা কোথায় কোথায় রিলিজ হবে?
আজকে নজরুল তীর্থ নেক্সট দেখা যাচ্ছে।
নেক্সট আর আপনার কি কি কাজ আছে?
হ্যাঁ, একটা মুভিতে হাত দিয়েছি, সেটা দু হাজার পঁচিশের জানুয়ারিতে লঞ্চ ইচ্ছা আছে, প্রি প্রোডাকশন চলছে।
এটাও কি আহ, কোনো থ্রিলারের উপরে নাকি অন্যরকম?
হুম,
একটু অন্যরকম। ভবিষ্যতে আরো কাজ আসতে চলেছে?
হ্যাঁ, একদম অনেক কাজ আসতে চলেছে।
তোমার নামটা আপনার নামটা কি?
কাকলি গুপ্ত।
লাগছে এবং দু হাজার একুশ সাল থেকে ওনার সাথে পথ চলা। তো দু হাজার একুশের আমাদের এই স্মেলের প্রোডাকশন শেষ করে থেকে তারপর থেকে বিভিন্ন ঘাত প্রতিঘাত, অনেক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে এসে আজকে এটা রিলিজ করা। রাজস্বী প্রোডাকশানের কর্ণধার হিসেবে কাকলি গুপ্ত যে অ্যানাউন্সমেন্টটা করেছেন, তো সেইটাতে দাঁড়িয়ে যে আগামী দিনে একটা নতুন মুভি আসছে, সেই মুভি মিস্ট্রি মার্ডার থ্রিলার, নাম ডিসক্লোজ করবো না, এটা উজ্জ্ব থাক। এটা দুটোই মার্ডার মিস্ট্রি থ্রিলার এবং এটা একটা দু হাজার পঁচিশে চব্বিশে জানুয়ারি আমাদের রিলিজ ডেট মোটামুটি এখনও টেন্টেটিভলি আমরা রেখেছি।
ও, দুটোই থ্রিলার?
এছাড়া উনি একটা ইনস্টিটিউট যেটা কন্টাইতে খুলছেন এবং আরও অনেক জায়গাতেই উনি এটা খুলবেন। তো কন্টাই থেকে আমাদের এটা জার্নি শুরু, যেখানে আমরা নতুন প্রজন্মকে সুযোগ দেব উঠে আসার। আমরা সবাই জানি যে বিভিন্ন যে আমরা মুষ্টিমেয় কিছু নাম, মুষ্টিমেয় কিছু অভিনেতা অভিনেত্রী নিয়ে আমরা কাজ করছি, ইন্ডাস্ট্রি নতুন কাউকে পায় না। তো সেই নতুন কোনো উদ্দীপনা তৈরি করার জন্য আজকে ওনার এই কুড়ি বছরের জার্নিতে এই পথ চলাতে, সেই কারণে এই উদ্যম, এই প্রচেষ্টা।
আচ্ছা, আজকের দিনে প্রিমিয়ারের দিনে দাঁড়িয়ে শুটিং এর কোনো ঘটনা মনে আছে যেটা আজকের দিনে খুব?
অনেক ঘটনাই রয়েছে, যে ঘটনা মানে কোনটা ছেড়ে কোনটা বলবো, অনেক ঘাত প্রতিঘাত, অনেক প্রবলেমস, অনেক কিছু, তার মধ্যে দিয়ে যে এটা সাকসেস পাওয়া, সেটা যেহেতু সেন্সাসের পারমিশন থেকে বলুন বা আমাদের শুটিংয়ের বলুন, সব কিছু সব কিছু।
আচ্ছা, বলছি যে আজকে তো স্মেল রিলিজ হলো, আহ, তো এখানে তো আপনারা অনেক বড় বড় অভিজ্ঞ আহ, যেরকম অ্যাক্টর অ্যাক্ট্রেসরা রয়েছে, এছাড়াও নতুনরাও দেখতে পাচ্ছেন, কিছু কিছু নতুন মুখ যারা বড় সিনেমায় কোনো কাজ করেনি, কোনো রকম কোনো অসুবিধা?
ছোটবেলা থেকে ইচ্ছে ছিল এটা করার বা একটা কিছু, তো সেটাকে ফুলফিল করতে সেটা অনেক বড় ব্যাপার। এবং তারপরে নিশ্চয়ই যখন প্রথম কোনো জিনিস করেছে, আমার সময় নেই, আমি বসে দেখতে পেলাম, অবশ্যই দেখতাম। আমার মানে ধারণা যে সেটা নিশ্চয়ই পুরো নিজের শখটা দিয়েই করেছে। তো স্বাভাবিকভাবেই আমি উইশ করি যে এটা সাকসেসফুল হোক, খুব ভালো হোক। এবং আগামী দিনেও আজকে যে সূচনাটা করলো যে আরেকটা প্রোডাকশন হাউস করছে, আমি সেটাকেও অনেক অনেক সাকসেস জানাই, উইশ করি যে সাকসেসফুল হোক, আর সাকসেস জানাই। এবং অনেক উইশ কাকুলিকে আগামী দিনে সুন্দর কাজ করুক, মেয়েদের কিংবা অনেক মানুষের যাদের স্বপ্ন আছে এই এন্টারটেনমেন্ট জগতে কাজ করার, তাদেরকেও সুযোগ করে দিতে পারবে এবং তাদেরকেও সাহায্য করতে পারবে।